শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রথম থেকে আমার যে বন্ধুরা আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, তো ভালো লাগলে, কিছু যদি ভালো লাগে তাহলে like, comment, subscribe অবশ্যই করে দিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো দেখো, আজকে সকালবেলা আমি এই যে কম্বল নিয়ে বসেছি, ছোটো সোনার একটা কম্বল আর একটা পাতলা আরেকটা কম্বল, দুটো কম্বল ধোবো। কারণ কি, এখন আমাদের এখানে গরমটা পড়েই গেছে। আর দিনের বেলা তো গরম লাগে লাগেই, রাত্রেও প্রচুর গরম লাগে। তো এখন এমন হয়েছে, দিনের বেলা কখনো কখনো আবার ফ্যান চালিয়ে বসতে হয়। তো তার জন্য ভাবলাম এই কম্বলগুলো রেখে লাভ নেই, এগুলো ধুয়ে মানে ঢুকিয়ে রাখবো আর কি। তো আজকে সকালবেলা, এখন বাজে সকাল 5:30। 5:30 নাগাদ আমি উঠলাম, উঠে এখানে চলে এসেছি কলের পাড়ে। এসেই দুটোটা কম্বল মানে ধুতে পড়েছি আর কি, ধুতে লেগে পড়েছি। আর কালকের কয়েকটা কাপড়ও ছিল, সেগুলোও ধোবো, মানে সোনার কাপড়, বড় ছেলের কাপড়, আরও কয়েকটা কাপড়, এগুলোও ধোবো। তখন আমি ওদের কাপড় ধুয়ে নিচ্ছি আর কি, ধুয়ে নিচ্ছি মানে, আর কম্বলগুলো ধোয়া হয়নি, মানে একবার একবার ধুয়ে রেখেছি। তো মানে কি হয়, 7টা 8টা বাজলে সবাই তো উঠে যায় বাড়ির, তো সবাই উঠে সবাই মানে কলের পাড়ে চলে আসে, সবাই সবাই কাম করতে। তখন মানে কি, কম্বল টম্বল ধুতে <clears throat> মানে অনেক টাইম অবধি ধরে কাপড় ধুতে মানে অসুবিধা হয়ে যায়। তো আজকে যে কয়টা কাপড়, আমার তো টাইম অনেকটাই লাগবে, কম্বলগুলো ভালো করে ধুতে টাইম লাগবে। তো তার জন্য সবাই সামনে মানে তাড়াহুড়ো করে ধোয়া যাবে না। তো ভাবলাম এই সকাল সকাল উঠে কেউ থাকবে না, একদম পুরো ফাঁকা থাকবে জায়গাটা, তো আমি ভালো করে একা একা মানে ধুয়ে নিতে পারবো আর কি। তো তার জন্য ভালো করে আমি এগুলো ধুমধাম করে, যে ঘুম ভাঙলো, উঠে চলে আসলাম সিধা কলের পাড়ে কাপড় ধোয়ার জন্য। সবাই মানে এখনও ঘুমে, কিন্তু আমাদের মানে বাইরেও উঠে গেছে। হ্যাঁ, তো বাইরে উঠে গেছে, তো বাইরে উঠলেও কাপড় ধোয় না সকাল সকাল। তো আমি সকাল সকাল কাপড় ধুতে এসে পড়েছি। তো কাপড়গুলো ধুয়ে নিচ্ছি আর কি, ধুয়ে। আর রৌদ্রটাও উঠেই গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো রৌদ্র উঠে গেছে। আর এই সকাল 5:30 বাজে, এখন হয়তো 6টা মতো বেজে গেছে আর কি, আধা ঘন্টা হয়তো লেগে গেছে আমার কাপড় ধুইতে ধুইতে। এখন মানে কি দিনটা তো বড় হয়েছে, তো তার জন্য সকাল সকালই রৌদ্র উঠে যায়। 5:30, 6টার সময় রৌদ্র উঠে যায়। তো রৌদ্র উঠেই পড়েছে। তো আমি ধুমধাম করে এই কাপড়গুলো ধুয়ে মানে মেলে দিচ্ছি তারের মধ্যে। 10টা বাজতে বাজতেই সব কাপড় শুকিয়ে যাবে, একদম তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো কম্বলগুলো ওইদিকে যেদিকে বেশি রৌদ্র পড়ে সেখানে মেলে দিয়েছি, আর বাকি কাপড়গুলো দেখতেই পাচ্ছ তোমরা, এই সাইডে তারে মেলে দিয়েছি।
তো ওইগুলো মেলে দিলাম আর কি। আর 10টা বাজবে, কাপড় টাপড় সব শুকিয়ে যাবে। আবার আজকে স্নানটা একটু দেরি করেই করবো, কারণ কাপড়গুলো তো ধোয়া হয়ে গেছে, তো টেনশন নেই। স্নান করার আগে, স্নান টান করে তারপর শুধু গায়ের কাপড়টা ধুয়ে নিলেই হবে। তো কালকে যে বড় ছেলেকে স্নান টান করিয়ে মানে কাপড়গুলো খুলে রেখেছিলাম, সেগুলো তো আর ধুইনি, অবেলা হয়ে গেলে আর ধুই না, রৌদ্র থাকে কিন্তু তাও আমার ইচ্ছা করে না আর অবেলা করে কাপড় ধুতে। ধুলেও শুকিয়ে যেত, তাও ধুইনি, সব রেখে দিয়েছিলাম। তো ওরই হাফ প্যান্ট, স্পোর্টিং এগুলো ধুয়ে দিয়েছি। তারপর কালকে আবার ছোটো সোনার কালকের কাপড়গুলো ধুলাম, এগুলোই। আর কতগুলো মুজো ছিল আমার, ওর পাপার আর ছোটো সোনার মুজোগুলো ছিল। কয়েকদিন আগে মানে বৃষ্টি দেওয়াতে ঠান্ডা পড়েছিল, তো তার জন্য পিন মানে পরা হয়েছিল। তো ওই মুজোগুলো আজকে ধুয়ে নিয়েছি। সব এগুলো দরকার নেই, সব কিছু ঢুকিয়ে রাখবো। তারপর কাপড় চাপড় ধোয়ার পর মেলে দিয়েছি। মেলার পর ভাবলাম এই জায়গাটাতে রাত্রে মানে খুব আম পাতা পড়ে রয়েছিল হাওয়া টাওয়া দেওয়াতে। তারপর ভাবলাম যে এগুলো ঝাড় দিয়ে দিই। কেউ উঠেনি, আমিই উঠেছি। তো এই নোংরাগুলো দেখে কীভাবে ফেলে রেখে যাই, ভাবলাম যে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তো দেখো আমি ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। আর ঝাড়ুটা হলো গিয়ে প্লাস্টিকের ঝাড়ু, জানো তো, এটা দিয়ে ঝাড়ু দিতে অনেক ভালো লাগে। তো ঝাড়ু দিয়ে সব নোংরাগুলো আমি ওয়ালের ওই পারে ফেলে দিয়ে এসেছি আর কি। তারপর আমি আমার ঘরের সামনে চলে এসেছি। তাও এখনও কিন্তু কেউ উঠেনি, সবাই ঘুমে, তক্সের পাপাও ঘুমে, আর বাইরেরা সবাই মানে ও ভিতরেই আছে আর কি। বাইরে উঠেছে, তাও বাইরে ভিতরে। তো আমি ভাবলাম কি মুখটা ধুয়ে নিই, মুখটা ধোয়ার পর বাকি ঘরে বাসি কাজ করবো আর কি। প্রথমে আমি মুখটা ধুয়েছি, তারপর কিন্তু আমি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো সব কিছু পরেই করেছি। প্রথমে আমি মুখটা ধুয়ে নিয়েছিলাম। মুখটা ধুয়ে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে তারপর এখানে দেখো আমি সুজি বানাতে এসে পড়লাম। আজকে অন্য কিছু না, সুজি বানিয়েছিলাম, কারণ রুটি বানাইনি, কোনো তরকারিই নেই খাওয়ার জন্য। আর এখন আবার সকাল সকাল তরকারি করবো, তো তার জন্য তরকারিও করিনি, রুটিও বানাইনি। আর তক্সের পাপা আর আমার জন্য মানে দুজনের জন্য সুজি বাটিতেই বেড়ে নিয়েছি। ওর পাপাকে মানে সুজি বানালে ওর পাপা চা দিয়ে ঢেলে এইভাবে খেয়ে নেয়, আর মানে সুজির সাথে কয়টা মুড়ি নিয়ে নিয়েছিল, আর আমিও মুড়ি দিয়ে সুজিটা খেয়ে নিলাম আর কি। তারপর দেখো ওর বাবা ছোটো সোনার সাথে একটু খেলছিল আর কি। তক্সের পাপা তো খেয়ে দিয়ে চলে গেছে। তারপর দেখো আমি বাসনগুলো ধুতে বসেছি। তক্স কিন্তু এখনও খায়নি, কারণ ও ঘুমের থেকে উঠেছে দেরি করে। তারপর এখন বাইরে আছে, কিছু কিছু করবে, মুখ ধুতে ওর অনেক টাইম লাগে। তো আমিও খেয়ে নিয়েছিলাম, যে বাসনগুলো বের হয়েছে আমি খেয়েছি, ওর পাপা খেয়েছে। তো সেই বাসনগুলো নিয়ে বসলাম, এগুলো মাজছি এখন আমি, এগুলো মেজে ধুয়ে নেব। আর এই যে কয়েকটা ডিব্বা মানে খালি হয়েছিল, তো সেগুলো মাজছি আর কি।
তোমাদেরকে তো আমি বলেছিলাম আগে যে যখনই যেই ডিব্বাটা খালি হয় আমি তখনই সঙ্গে সঙ্গেই ডিব্বাগুলো ধুয়ে নিই, কারণ ওই ডিব্বাগুলোতে কিছু রাখার পর দেখবে যখন খালি হয়ে যায় কিছু মানে গুঁড়ো টুড়ো কিছু যেইটাই রাখি না কেন ওগুলো গুঁড়ো টুড়ো ময়লা লেগে থাকে। তো তার জন্য আবার ওটার উপর দিয়ে আবার অন্য কিছু একটা ঢালতে ইচ্ছা করে না, আর কয়েকদিন থাকার পর কিন্তু একটা নোংরা গন্ধ বেরোয়, তো তার জন্য আমি সাথে সাথে ধুয়ে নিই। তো তার জন্য আর কি মানে কোনো অকেশন আসলে আমার একসঙ্গে এক গাদা বাসন মানে এরকম ডিব্বা ধুতে হয় না আর কি। তো আমি তিনটা ডিব্বা বের হয়েছে, একটা হলো গিয়ে সুজির ডিব্বা, একটা কি ছিল যেন বিস্কিট, আর একটা চা পাতার ডিব্বা ছিল, আর একটা কিসের ডিব্বা ছিল জানি মনে নেই। তো সেই ভুজিয়ার ডিব্বা ছিল। তো সব ডিব্বাগুলো চারটা ডিব্বা একসাথে ধুয়ে নিচ্ছি আর কি। আর যেহেতু এখন বিহু আসছে, অনেক ধোয়া পাকলা করতে হবে, ধোয়াধুয়ির অনেক কিছু আছে। তো ডিব্বা ডুব্বি যে মানে ধোবো না আর কি, এরকম বের হতে থাকবে, ধুতে থাকবো। বিহুতে এইভাবে একদম কোনো কিছু ডিব্বাই বার করবো না, ধোবো না, কারণ আমার প্রায় ভাগ ডিব্বা ধোয়াই আছে, ধোয়াই থাকে আর কি। তো এখন এই তিনটা চারটা ডিব্বা বার হলো, তো সবগুলো একসাথে আমি ধুয়ে নিয়েছি আর কি। তো এগুলো ধুচ্ছি। তারপর আজকে ভেবেছি বাসনের জায়গাটা পরিষ্কার করব। আমার কাশিটা জানো তো ভালোই হয়নি, ভয়েসটা দিচ্ছি মাঝে মাঝে কাশি চলে আসছে। তো আজকে মানে বাসনের র্যাকটা ভাবছি পরিষ্কার করব। কারণ যখন এখানে এসেছিলাম নতুন বাড়িতে আর কি, এখানে তখন এসেছি কিন্তু আমি এত ভালো করে ধুইনি, উপর ভিজা কাপড় দিয়ে বাসনের র্যাকটা মুছে বাসনগুলো রেখেছিলাম যেদিন মানে এখানে এসেছি সেই দিন আর কি। তারপর আজকে ভাবছি ভালো করে মানে ভালো করে সাবান দিয়ে ছোবা দিয়ে ভালো করে ঘষে মেজে ধোবো আর কি। দেখি কি করি, ভাবলাম রান্নাটা সেরে তারপর করব। আর আজকে তকসের বাবা মানে বিকালবেলা এসে ভাত খাবে না, কারণ কি দেরি করে আসবে। তো তার জন্য ভাবলাম মানে দেরি করে আসবে তো অত মানে অত কিছু না বানালেও হবে, শুধু মানে আজকে ভাবছি মানে শুটকির চাটনি করবো আর ভাত বানাবো, কারণ কালকে ডাল আছে সেটা গরম করে রেখেছি, তো হয়ে যাবে ডালটা। আর শুটকি চাটনি করলে ডাল শুটকি চাটনি দিয়ে আমার আর তকসের খাওয়া হয়ে যাবে। তো ওর পাপা থাকলে মানে মানে এরকম কিছু দিয়ে খেতে পারে না, ভালো কিছু লাগে, জানোই ছেলে মানুষের যা তা দিয়ে খেতে পারে না, ওদের একটু ভালো মন্দ লাগে আর কি। তো তার জন্য আমি মানে আজকে আর কিছু বানাবো না, এই দিয়ে খাবো, যাই বানাবো রাত্রে বানাবো। তো রাত্রে ওর পাপা থাকবে, রাত্রেই মানে কিছু ভালো কিছু বানাবো, ভালো কিছু মানে সবজি টবজি যাই বানাই রাত্রে বানাবো আর কি। তো আজকে মানে দিনের বেলা শুধু শুটকিটা করবো, আর কিছু করবো না। তো সেই বাসনগুলো ধুয়ে তারপর দেখো আমি বিছনা ওঠাতে চলে আসলাম, কারণ দোনোটা বিছনায় পড়ে আছে, বিছনা টিছনা কিছুই ওঠাইনি। আর দেখো আমি বিছনা উঠাচ্ছি আর ছোটো সোনা কীভাবে কাঁথাটাকে ধরে টানছে, আমি সরাচ্ছি, ও বারবার ওটাকেই টানছে আর টেনে টেনে শুধু মুখে দেওয়ার চেষ্টা করে। তো আমি তাড়াতাড়ি করে ওর হাতে থেকে ছাড়িয়ে তারপরে যে দেখো ভাঁজ করে নিচ্ছি। আর বিছনাটা যদি পড়ে থাকে কাম তো এগোবেই না, এটা তো একদম জানা কথা।
বিছনা পড়ে থাকলে আমার কোনো কাম করে ভালো লাগে না, তো তার জন্য বিছনা টিছনা গুছিয়ে নিচ্ছি। তারপর লেট করে তো স্নান করতে যাবোই। তারপর এই বিছনাটা দেখো আমি ভালো করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কিন্তু ঝাড়াটা পরে ঝাড়বো, কারণ ছোটো সোনা বসে আছে এখনও। ওই বিছানাতেই ছোটো সোনাকে বসিয়ে ভালো করে বালিশ টালিশ দিয়ে বসিয়ে আমি এই বিছানাটা তুলতে এসে পড়েছি। আর বিছানা তোলার পর কিন্তু বালিশগুলো এলোমেলো হয়েই থাকে, হয়েই যায়। কারণ কি, যেখানেই বসাই ছোটো সোনাকে দুনো সাইডে দিয়ে বালিশ টালিশ দিয়ে বসাই তো, তো তার জন্য বালিশগুলো আবার ওলট পালট হয়ে যায়। তাও যখন উঠাই ভালো করে সুন্দর করে উঠাই, যখন আবার দরকার হবে বালিশগুলো আবার টেনে বার নিয়ে নেবো আর কি। তো তার জন্য তো এই বিছানাটা তুলছি। আর এই বিছানাতে জানো এই কম্বলটা রয়ে গেছে, রয়ে গেছে আর কারণ কি, তক্ষু বাবা বলে কি এখনও কি রাতে ওর ঠান্ডা লাগে। তো তার জন্য আমি ওকে বলেছিলাম যে এই কম্বলটা ভালো করে রোদ্রে টোদ্রে দিয়ে দিই আর ওষারটা ধুয়ে ঢুকিয়ে ফেলি। ও বললো না, রাতে আমার ঠান্ডা লাগে, তুলবা না। তো তার জন্য তুলিনি আর। তো এইভাবেই রয়েছে, জানি না কতদিন ও এই কম্বল গায়ে দেয়। ওর যবে বলবে ও নিজের থেকে যে গরম লাগছে, তবেই আমি ওদিনকেই আমি তোমার এই কম্বলটা মানে রোদ্রে দিয়ে কম্বলের ওষার ধুয়ে টুয়ে তুলবো, তার আগে আমি তুলবো না। আমার বিছানাতে তোমরা দেখতেই পেয়েছো পাতলা একটা কাঁথা বের করে নিয়েছি আমার, কারণ কি আমার ঠান্ডা লাগে না। আর ছোটো সোনাকে কখনো কী করি, ছোটো সোনা ছোটো কাঁথা দিয়ে ঢেকে তারপর আমি আমার বড় কাঁথা দিয়ে ওকে ঢেকে নিই, তো তার জন্য ওর আর ঠান্ডা লাগে না। আর আমার থেকে বেশি মনে হয় আমার ছোটো সোনারই গরম, কারণ রাতে জানো তো একদম ঘেমে টেমে একাকার হয়ে যায়, ঘেমে ওর একদম পিঠ টিট ভিজে স্পটিং ভিজে যায়। তো তার জন্য ভাবি আমার থেকে গরমটা ওরই বেশি, তো সেটাই আর কি। এদিকে দেখো, বাইরে ওই যে কাপড়টা দিয়েছিল বানাতে একদম টাইম পাই না, জানোই তো ছোটো ছেলে টেলে থাকলে কী অবস্থা হয়, ছোটো বাচ্চা থাকলে কাজের কোনো ইসে থাকে না। তো ভাবলাম যে স্নান টান একটু পরে তো করবোই, তাড়াতাড়ি করে একটুখানি বানিয়ে নিই আর কি পাপোশটা। তো বাইরেও তো অ্যাসামিস, তো বাইরেও বলেছে যে বিহুর আগে আগে বাইরের পাপোশটা বানিয়ে দিতে মানে হবে আর কি। কালকে রাত্রে এসেছিলো, তো বললো যে বাইরে যে বিহুর আগে আগে কিন্তু আমাকে বানিয়ে দিতে হবে। তো এটা একটা টেনশন মাথায় আছে আমার, যতই কাজ করি যাই করি না কেন বাইরের এই পাপোশটা কিন্তু বিহুর আগে আগে বানিয়ে কমপ্লিট করেই দিতে হবে। তো এগুলো ভিডিও টিডিও করতে, ভিডিও এডিটিং করতে অনেক টাইম লেগে যায়, তোমরা তো জানোই সবাই ভিডিও এডিটিং করতে কত টাইম লাগে। ভালো করে এটা বারবার করে রিপিট করে ভিডিওটাকে দেখতে হয়, কোনখানে কি হয়েছে না হয়েছে, ভয়েস দিতে, তার মধ্যে বাচ্চা কাচ্চা সামলিয়ে কত যে প্রবলেম বলো, তার মধ্যে দিয়েই পাপোশটা বানাতে হচ্ছে এখন আমাকে। আর কেউ যদি বলে বানিয়ে দিতে, তাহলে না বানালে তো চলে না, জানোই, খারাপ লাগে না বলো না বানালে। এদিকে দেখো তারপর স্নান টান করে ঠাকুর দিয়ে ঠাকুর টাকুর দিয়ে আমি এদিকে চলে এসেছি। আর এই থালের মধ্যে ভাতগুলো ঠান্ডা ভাত আছে, আর বামলা শুটকি দিয়ে আমি তোমার চাটনি করেছি আর কি, বামলা শুটকি চাটনি করেছি। বামলা শুটকিটা প্রথমে কেটে ভেজে রেখেছিলাম, তারপর টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর রসুন থেতো করে দিয়ে দিয়েছিলাম চাটনিটাতে। চাটনি বানিয়ে নিয়েছি। আমি এখনও ভাত খাইনি, যে থালের মধ্যে ঠান্ডা ভাত দেখেছো, সে ভাতটাকে খাবো। সেই ভাতটাকে খাওয়ার পর আমি ভাত বসাবো, কারণ তো অক্ষ ভাত খাবে না এখন। আর আমার কিন্তু খিদে পেয়ে গেছে, একটু হালকা করে একটু করে মুড়ি আর সুজি খেয়েছি, আমার কিন্তু খিদে পেয়ে গেছে। তো ভাতটা খাবো, তারপর আগে ভাবলাম যে বাসনের র্যাকটা পরিষ্কার করেই নিই। তো এদিকে দেখো আমি বাসনের র্যাকটা পরিষ্কার করতে এসে পড়লাম। বাসন যে মাজি সেই ছোবাটা দিয়ে ভালো করে স্টিল দিয়ে আর ছোবা দিয়ে একসাথে করে সাবান অনেকগুলো লাগিয়ে তারপর ভালো করে ঘষে নিচ্ছি। আমি ওপরটাতে ভালো করে ঘষছি, কারণ ওই ঘরে থাকতে থেকেই আমার কিন্তু এই বাসনের র্যাকটা নোংরা নোংরা হয়ে আছে। আর হাতটা জানো তো অনেকটা কেটে গেছে আমার, সেটাই বারবার দেখছিলাম, জ্বলছিল, সাবান লাগছিল তো জ্বলছিল আর রক্ত বের হচ্ছিলো। হাতটা মানে কি ভিতর দিকে ঢুকিয়ে ঘষতে গিয়ে ভিতরের একটা মানে ধার, স্টিলের এটা তো বুঝতেই পারছো, ধার কিছু সাইডের দিকে আছে, এই যে আমি ধরে দেখছিলাম দেখছো তো, সেটা দিয়ে লেগে কেটে গেছে, অনেকটা রক্ত বের হয়েছিল আর জ্বলছিল তো। তাও কী করবো, জ্বললেও তো আর এইভাবে ফেলে চলে গেলে হবে না, তো এটা এইভাবে আধা আধুরা কাম মানে ছেড়ে দিলে কে করবে বলো? তো জ্বলুক আর জি হোক আর কি, করতে তো হবেই। তো সেটাই মানে জ্বলছিল আর মানে কাজও করছিলাম আর কি। আর একটা কথা কি জানো, পাকঘরের সব জিনিস অনেক নোংরা হয়, পাকঘরের সব জিনিসে মানে আঠা আঠা ভাব হয়ে থাকে, মানে নোংরা হয়ে যায়। কারণ কি মশলার ঝাঁজ তো, আমি রান্নার টাইমে খিড়কিটা খুলেই নিই। এই ঘরে বাসন টাসন এত মনে হয় আঠালো হবে না, কিন্তু ওই ঘরে থাকতে আমার বেশি আঠালো হতো, কারণ চিপাচুপি জায়গা ছিল তো। আমার রান্নাঘরটা তো তোমরা দেখতেই পেয়েছো, ওই ঘরে কত ছোট ছিল, আর খিড়কিটা খুলে রাখতাম, তাও মানে ছোট জায়গায় এইভাবে তো এরকম হয়, তো তার জন্য আর কি আঠা আঠা হয়ে গেছিলো বাসনের র্যাকটা। আর আঠা হওয়ার পর একটা কালো কালো স্পট পড়ে যায় না, তো তার জন্য দেখতে খারাপ লাগছিলো। আর যেহেতু বিহু আসছে, তা বিহুতে কিন্তু অনেক ধোয়া মোছা অনেক কিছু আছে, অনেক কিছু করতে হবে। এখন থেকেই আমি ভেবে ভেবে টেনশন হচ্ছে যে ছোটো সোনাকে নিয়ে আমি কিভাবে এত কাজ করব। তো ডিব্বা ডিব্বি ধোয়ার তো আমার একটা ঝামেলা নেই, কিন্তু ঘরের বিছানা টিছানা তো কত কিছু ধুতে হবে। আর আমার রুমের বিছানা চাদরটা জানো তো আবার নোংরা হয়ে গেছে, তো কালকে ভাবছি সেই বিছানার চাদরটা ধোবো, আবার একবারে বিহুর আগে ধোবো। তো কখনো মানে নোংরাটা বেশি হয়, কারণ কি কখনো কখনো প্লাস্টিক ছাড়া যখন সোনাকে বসাই না, ও শি করে দেয়, শি করে দিলে শিটা তো শুকিয়ে যায় ঠিকই, কিন্তু একটা দাগই পড়ে যায় তো, তো তার জন্য আর দেখতে বাজে লাগে। আর আমার রুমের বেড কভারটা এমনও বেশি দোনো ছেলে মিলে খেলে তো বেশিই নোংরা হয়, তো তার জন্য এটা কালকে ধোবো। আর তার বিহুর আগে আগে আবার সারা ঘরের পর্দা পর্দা এগুলো, টেবিল কাভার, অনেক কিছু টুকরো টাকরো, তো জানোই ঘরের কত কিছু ঢাকা ঢুকা কাপড় অনেক বার হবে, দুই বিছানা ধুতে হবে, অনেক কিচ্ছু ধুতে হবে আমার। ওগুলোই মানে ভেবে ভেবে টেনশন হচ্ছে। তো সেগুলো ধুতে হবে বিহুর আগে। আর একটা একটা করেই আমি এগুলো পরিষ্কার করি এইভাবে। তো সেদিনকার যেমন তোমার আলমারিটা পরিষ্কার করেছিলাম, গ্যাস টেবিলের ভিতরটা, উপরটা পরিষ্কার করেছি। তারপর সেদিনকে একটা ওড়না পেতে দিলাম উপরটাতে, যাতে উপরে আর কোনো দাগ না পড়ে, লেত্রা হলে কাপড়টা ধুয়ে দিলেই হবে আর কি। আর ভিতরটাও পরিষ্কার করেছিলাম, ডিব্বা ডুব্বো সব বার করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করেছিলাম। তারপর আজকে এই বাসনের র্যাকটা মানে পরিষ্কার করছি। তো ভালো করে প্রথমে আমি সাবান দিয়ে কিন্তু মেজে গুজে ভালো করে জল ঢেলে ধুয়ে নিয়েছিলাম। তার জল ঢেলে ধুয়ে ভিজা কাপড়টা দিয়ে জলটাকে আবার টেনে নিয়ে এসেছি। তারপর আবার শুকনা কাপড় দিয়ে মুছেছি। কারণ কি না হলে কি জানো, একটু একটু মানে ভিজা কাপড় দিয়ে মোছার পর কী হয়, শুকানোর পর একদম নোংরাটা বেশি দেখা যায়। ভিজা কাপড়টা দিয়ে যখন মুছি না, শুকিয়ে গেলে তারপর একটা সাদা সাদা কেমন একটা স্পট পড়ে থাকে, লেত্রা, জানোই তো নোংরাটা বেশি লাগে। তো তার জন্য কী করলাম, ভালো করে শুকনো কাপড়টা দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর এক এক করে এখন দেখো সব বাসনগুলো আমি গুছিয়ে আবার রেখে দিচ্ছি আর কি। এক এক করে সব বাসনগুলো রাখছি। তারপর আবার, হ্যাঁ, ভাত বসাতে হবে। তারপর দেখো একদম মানে একটা কাজ হয়ে গেল তো, তো একটা কাজের টেনশন শেষ আমার মাথার থেকে। এই যে এটা পরিষ্কার হয়ে গেছে, টেনশন নাই আর। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে এটা পরিষ্কার করব করব, তো আজকে করে নিয়ে এলাম। তো একটা ভালো লাগলো করার পর জায়গাটা, হ্যাঁ, সুন্দর লাগছে আর কি বাসনের জায়গাটা। তোমরা দেখতেই মানে পাচ্ছ কত সুন্দর লাগছে না বলো তো। এদিকে দেখো সুন্দর করে পুরো ক্লিন করে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে খুব চকচক করছে। এদিকে দেখো ছোট্ট একটা করে দাগ পড়ে আছে, তো ক্যামেরাতেই দেখলাম আমি। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইলো, টাটা, বাই বাই।